আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, এখানে একটি সমন্বয় বলা আছে মনিহারি খরচ বকেয়া রয়েছে 1000 টাকা। তো মনিহারি খরচ বকেয়া রয়েছে, তাহলে মনিহারির সাথে যোগ হবে, তাই না? আমরা সমাধান যখন করব, তো এই যে উপরে আমি রেওয়া মিলের আংশিক উপস্থাপন করেছি, মনে করি রেওয়া মিলে দেওয়া আছে মনিহারি খরচ 4000 টাকা, রেওয়া মিলে দেওয়া আছে, আর সমন্বয়ে বলা আছে মনিহারি খরচ বকেয়া রয়েছে, তাহলে এই 4000 টাকার সাথে 1000 টাকা যোগ করতে হবে, তাই না? এখন কোথায় কিভাবে যোগ করবো আমি ছকের মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে বাম দিকে আমি বিশদায় বিবরণী ছক অঙ্কন করলাম, আর্থিক বিবরণীর যে বিশদায় বিবরণী অংশ বাম দিকে ছোট করে ছক অঙ্কন করেছি এবং ডান দিকে আর্থিক অবস্থার বিবরণীর ছক অঙ্কন করলাম। এবার বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে এই মনিহারি খরচ লিখতে হয়, এটা তো আমরা জানি। তাহলে মনিহারি খরচ বলে এই পরিচালন ব্যয়ের মধ্যে রেওয়া মিলে যে 4000 দেওয়া ছিল সেই 4000 আগে লিখে নিলাম। এবার এইটার সাথে বকেয়া যোগ করব, এই বকেয়া 1000 যোগ করব। আমরা জানি বকেয়া থাকলে যোগ হয়, তাই না? সেজন্য বকেয়া মনিহারি মনিহারির সাথে যোগ করব। এই 1000 টাকা যোগ করলাম, যোগ করে কত হবে? 5000 টাকা হবে, এইখানে লিখব। এখন মনিহারি যে বকেয়া রয়েছে এটা হচ্ছে সমন্বয়, আর সমন্বয়ের প্রভাব দুইবার, কমপক্ষে দুইবার প্রভাব পড়বে অঙ্কের মধ্যে, অর্থাৎ কমপক্ষে দুইবার সমন্বয় দুই জায়গায় বসবে। যেমন এইখানে তো একবার যোগ করলাম 1000 টাকা, এই 1000 টাকা আর একবার বসবে, কারণ দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেনে কমপক্ষে দুইটা পক্ষ থাকবে, তাই না? তো তাহলে বকেয়া মনিহারি মনিহারির সাথে একবার যোগ করলাম, আর একবার বকেয়া মনিহারি দায়, বকেয়া খরচ দায়। তাই যে আর্থিক অবস্থার বিবরণী যে দায় পাশ যখন প্রস্তুত করব, চলতি দায়, সে চলতি দায়ের মধ্যে লিখব প্রদেয় মনিহারি বা বকেয়া মনিহারি বলে এই 1000 টাকা লিখব, প্রদেয় মনিহারি বা বকেয়া মনিহারি নামে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে মনিহারি বাবদ বকেয়া রয়েছে ওটা একবার মনিহারির সাথে যোগ করব, আরেকবার আর্থিক অবস্থার বিবরণী চলতি দায় পাশে লিখব।